বলা হয় সৌন্দর্যের আরেক প্রতীক ফুল। আনোয়ারা যাচ্ছিলাম দুই ভাই মিলে একটু ঘোরার জন্য। এখানে এসে কয়েকটা জিনিস লক্ষ্য করলাম। একটা বিষয় হচ্ছে ফুলের যে একটা সমারোহ প্রতি রাস্তাঘাটে, কৃষ্ণচূড়া, তারপর হচ্ছে রাধাচূড়া, এরপর হচ্ছে স্বর্ণলতা, এরপর হচ্ছে জারুল, এই সবগুলো ফুল মিলে নিজে আসলে বিমোহিত। এই যে ফুলগুলো আসলে মানুষ মনকে এত আঁকড়ে ধরে, সাধারণ মানুষ যারা আছে, তারা এই কাছের খাতার ভিতরে যারা আছে, তারা যদি একটু বের হয়ে পর্যটন স্থলগুলোতে ঘুরে আসে, তাহলে আপনারা হয়তো অনেকটা ফিল করতে পারবেন এই আনন্দটা। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা জারুল ফুল আছে। জারুল ফুলের কিন্তু একটু ব্যতিক্রমধর্মী একটা ফুল, এটা হচ্ছে একটু বেগুনি টাইপের। এই বেগুনিটা আসলে এই যে স্বর্ণলতা আর কৃষ্ণচূড়ার পাশাপাশি যে একটা মাঝখানে এক একটা গাছ আছে, মনে হচ্ছে এক একটা ফুলের পসরা সাজিয়ে আমার জন্য বসে আছে। কিন্তু আমরা যারা একটু প্রকৃতি প্রেমী আছে, যারা একটু ফুল প্রেমী আছি, তারা মানুষ একটু আসে, তাদেরকে দেখে আমার মনে হচ্ছে তারা এটাই চাচ্ছে। তো এই পাশে একটু যদি একটু তাকাই, সেটা হচ্ছে এই স্বর্ণলতার যে একটা নিচে একটা স্বর্ণলতা ঝুলে আছে, মনে হচ্ছে আমাদের মা বোনদের যে একটা গলার হার কিংবা কানের দুল যেগুলো আছে, ওই কান দুল দেখে মনে হচ্ছে তার দুলগুলা নিচের দিকে ঝুলে আছে। এটা খুব নিজেকে আমাকে আসলে খুব অন্যরকম একটা ফিলিংস মনে হচ্ছে এই জায়গায় এসে। সো এটা যে এলাকায় আছে এটা হচ্ছে আনোয়ারা উপজেলা। আনোয়ারাটা মূলত হচ্ছে আনোয়ারার সামনে একটা বটতলি, বটতলির পাশে হচ্ছে এই জায়গাটা, একটু রিস্ট্রিক্টেড এরিয়া, বাট জায়গাটা অসাধারণ সুন্দর একটা রোড বয়ে গেছে দিয়ে। বাট তার পাশে এই যে স্বর্ণলতা, জারুল, কৃষ্ণচূড়া আছে, আর অন্যান্য যে ফুলগুলো ফুটে এগুলো আছে। সো যারা অবশ্যই এখানে আসবেন তারা অবশ্যই কথা দিতে পারি যে আপনারা বিমুগ্ধ না হয়ে ফিরে যাবেন না, অর্থাৎ আপনারা মন খুশি করে এখান থেকে ফিরে যেতে পারবেন। যারা আনোয়ারা পার্কে বেশি যাবেন তারা কয়েকটা জিনিস লক্ষ্য করবেন আপনারা। কৃষ্ণচূড়া, এই যে ফুলগুলো বললাম, এই ফুলের পাশাপাশি আরেকটা জিনিস সেটা হচ্ছে রাস্তাগুলো এত স্মুথ, এত সুন্দর হয়েছে, এটা বলার মতো না।